স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। চার বছর পর আবারও বিশ্বকাপ ট্রফি নিয়ে মেতে উঠল Bangladesh. FIFA World Cup trophy ট্যুরের অংশ হিসেবে দিনভর ঢাকায় শোভা পেল ফুটবল শ্রেষ্ঠত্বের প্রতীক বিশ্বকাপ ট্রফি। সকাল দশটায় বিশেষ বিমান যোগে ট্রফি নিয়ে ঢাকায় আসেন ব্রাজিলের হয়ে দু হাজার দুই বিশ্বকাপ জয়ী তারকা গিলবার্তো সিলভা। এরপর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে চলে ট্রফি প্রদর্শন। বিস্তারিত জানাচ্ছেন পার্থ বণিক।
ছয় কনফেডারেশন, দুশো ছয় দেশ, আড়াই বছরের বাছাই পর্বে সব ধুন্ধুমার লড়াই। এসব কিছুর পরেই আসে ফিফা বিশ্বকাপ, যেখানে আটচল্লিশটা দেশ এবার জুনে লড়বে এই সোনালি ট্রফিটার জন্য। ফিফা ওয়ার্ল্ড ট্রফি ট্যুরের অংশ হিসেবে এই ওয়ার্ল্ড কাপ ট্রফি এখন বাংলাদেশে, বাংলাদেশের ফুটবল ফ্যানরা সবাই উপভোগ করছেন এই অনন্য শৈল্পিক নিদর্শন। বিশ্বকাপের আগে এবার ত্রিশটি দেশ ভ্রমণ করছে ওয়ার্ল্ড কাপ ট্রফি। দেড়শো দিনের এই ট্যুরে ঢাকা স্বাভাবিকভাবেই জায়গা করে নিয়েছে নিজের ফুটবল ক্রেজ দিয়ে। যে ক্রেজের দেখা মিলল ট্রফি এক্সিবিশনের সময়ও। রাজধানীর পাঁচ তারকা হোটেলে ফিফা বিশ্বকাপ ট্রফি দেখতে ফ্যানদের মাঝে ছিল এক্সাইটমেন্ট। ঘড়ির কাঁটায় দুপুর আড়াইটা বাজতেই আগে থেকে সিলেক্টেড ফ্যান আর অতিথিদের সামনে আনা হয় বহু আরাধ্য সেই ট্রফি। লাইন লম্বা হলেও বিশ্বকাপ ট্রফি দর্শনে সবাই ছিলেন এক্সাইটেড। জীবনে অনেক কারণেই তো অপেক্ষা করতে হয়েছে, তবে এবারের অপেক্ষা মধুর।
লাস্ট টাইম যেই ট্রফিটা আর্জেন্টিনা হাতে নিয়ে পিকচার তুলছে, সেটার সাথে আমি পিকচার তুলবো, এটা অনুভূতি আসলে বলে শেষ করতে পারবো না। আমি যত লাইনের মাথায় যাচ্ছি আমার হার্টবিট তত বাড়তেছে।
মানে সামনে থেকে দেখবো যে ট্রফিটা অ্যাকচুয়ালি যে জিতে যেই দল তারা পায়, সো আমরা এটাকে সামনে থেকে দেখবো, ছবি তুলবো, এটা আমাদের জন্য অ্যাকচুয়ালি একটু ড্রিমের মতো।
বিশ্বকাপ শিরোপা দেখার আগের এই উৎসাহ হাসিতে পরিণত হয়েছে সোনালী ট্রফির কাছাকাছি যেতেই। স্পন্সর কোম্পানির ফ্রেমে দাঁড়িয়ে সবাই দিয়েছেন পোজ, বিশ্বজয়ের চাইতে যা কম কি।
ট্রফিটা দেখে খুবই ভালো লাগছে, কারণ এতদিন টিভিতে দেখে আসছি, টিভিতে দেখার পর এখন সামনাসামনি দেখতে পাচ্ছি, এটার অনুভূতি এখনো ব্যাখ্যা করা যাচ্ছে না।
কল্পনা করতে পারিনি যে এত কাছ থেকে এই বিশ্বকাপের ট্রফি দেখতে পাবো, যেই বিশ্বকাপের ট্রফির জন্য সিআর সেভেন এখনও কষ্ট করে যাচ্ছে, যেই বিশ্বকাপ ট্রফির জন্য নেইমার এখনও মানে আধুরা টাইপের একটা ব্যাপার স্যাপার।
বুধবার সকাল দশটায় ঢাকায় অবতরণ করে বিশ্বকাপ বহনকারী বিশেষ বিমান। সেখানে ট্রফি নিয়ে নেমে আসেন দু হাজার দুই বিশ্বকাপ জয়ী ব্রাজিলিয়ান মিডফিল্ডার গিলবার্তো সিলভা। বাফুফে কর্তাদের সাথে ট্রফি রিসিভ করেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া ও মোরসালিন। বিমানবন্দরের পর এদিন এক্সিবিশন সেন্টারেও ছবি তুলতে দেখা গেছে দুজনকে। জানিয়েছেন, বিশ্বকাপ ট্রফির সোনার পরশে এগিয়ে যাক দেশের ফুটবল।
আমি চাই অনেক এগিয়ে যাইতে হবে। I think সবাই চায় না, আপনিও চান, আমি জানি না আপনি চান নাকি, বাট ম্যাক্সিমাম তো চায় বাংলাদেশ ফুটবল অনেক এগিয়ে যাবে।
এটা অবশ্যই আমাদের জন্য অনুপ্রেরণা। আমরা এই অনুপ্রেরণা কাজে লাগিয়ে অবশ্যই আমরা ওয়ার্ল্ড কাপ খেলার জন্য যেটা যেটা করা দরকার আমরা ইনশাল্লাহ সেটা সেটা করব।
এবার ঢাকায় বিশ্বকাপ ট্রফি দেখানো হয়েছে অল্প সময়ের জন্য। নিরাপত্তা আর ব্যস্ত শিডিউল যে মূল কারণ তা সহজেই বোঝা যায়, কিন্তু তারপরেও কিছুদিন বাদে যে নারী দল এশিয়ান কাপ খেলতে যাবে, যাদের সামনে বিশ্বকাপ খেলার সম্ভাবনাও আছে, তাদের কি আমন্ত্রণ জানানো যেত না?
আমরা চেয়েছিলাম, বাট আপনি জানেন যে এখন তো আমাদের ওই সবাই ক্লাবে আছে এবং গতকাল সবার খেলা ছিল, আর আরেকটা গ্রুপ আছে এখন থাইল্যান্ডে, আসলে সবাই খুব ব্যস্ত। সো সেই জন্য but we actually wanted, we thought so, but in in fortunately আর ভালো হয়েছে যেটা জামাল ভুঁইয়া ছিল on behalf of the footballers community, both men and women, in the airport to receive the trophy with us. So that's a good thing.
Bafufe কর্তা থেকে আমন্ত্রিত সাবেক ফুটবলাররা এদিন বিশ্বকাপের সাথে ছবি তুলেছেন। উচ্ছ্বাসের পাশাপাশি জানিয়ে গেছেন কার হাতে দেখতে চান এবারের বিশ্বকাপ ট্রফিটা।
ব্যক্তিগতভাবে আমি ব্রাজিলের সাপোর্টার, এবং ছোটো ছোটো টিমগুলো, মরক্কোর মতো টিম গতবার সেমিফাইনাল খেলেছে, সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে।
আমি ব্যক্তিগতভাবে আর্জেন্টিনার সাপোর্টার। আমি চাই এই কাপটি, আমি যেখানে ছবি তুলতে পেরেছি আনন্দিত, আমি চাই এবার এবারও মেসির লাস্ট ওয়ার্ল্ড কাপে মেসির হাতে কাপটি যাক।
দু হাজার দুই, দু হাজার তেরো, দু হাজার বাইশের পর চতুর্থবার দু হাজার ছাব্বিশে ফিফা বিশ্বকাপ ট্রফি এলো বাংলাদেশে। বাংলাদেশের ফুটবল ফ্যানদের যে ক্রেজ, সেটা দেখেই ফিফা যে ত্রিশটা দেশ সিলেক্ট করেছে তার মধ্যে তারা বেছে নিয়েছে বাংলাদেশকে। এই বিশ্বকাপ ট্রফি বাংলাদেশের ফুটবলের নবজাগরণের প্রতীক হয়ে থাকবে, এটাই আশা করছেন ভক্তরা। পার্থ বণিক, একাত্তর, ঢাকা।
প্রথমবারের মতো হওয়া সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত এক ম্যাচ উপহার দিয়েছে বাংলাদেশ ভারত। বারবার এগিয়ে গেলেও শেষ পর্যন্ত অবশ্য জয় পায়নি লাল সবুজের প্রতিনিধিরা। চার চার গোলের ড্রতেই শেষ হয়েছে বাংলাদেশ ভারতের প্রথম ম্যাচ। ম্যাচের নবম মিনিটে মঈন আহমেদের গোলে ম্যাচে প্রথমবার এগিয়ে যায় বাংলাদেশ, তবে তিন মিনিট পরেই সমতায় ফেরে ভারত। ম্যাচের ষোলোতম মিনিটে আবারও লিড নিয়েছিল বাংলাদেশ, তবে সেই লিডও বেশিক্ষণ ধরে রাখতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। বিরতির আগে শেষ মুহূর্তে গোল করে সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। ম্যাচের দ্বিতীয়ার্ধে অবশ্য ভারত নিয়েছিল দুবার লিড, তবে বাংলাদেশ বারবারই ফিরে এসছে ম্যাচে। শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে চার চার গোলে শেষ হয়েছে খেলা। তামিমকে বাজে মন্তব্য করা বিসিবি সেই পরিচালক এবার জাতীয় দলের ক্রিকেটারদেরও হেয় করলেন। বুধবার খালেদা জিয়ার স্মরণে দোয়া মাহফিল শেষে সংবাদ সম্মেলনে এসে এম নাজমুল ইসলাম জানান, কোনোভাবেই ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না বাংলাদেশ। বিশ্বকাপে না গেলে ক্রিকেটারদেরও দেয়া হবে না কোনো ক্ষতিপূরণ। তার মতে খেলোয়াড়দের পেছনে এত এত টাকা খরচ করার পরও কিছুই জিতে আনতে পারেনি ওরা। সাইফুল রূপকের রিপোর্ট।
না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি?
সবচেয়ে আলোচিত ডিরেক্টর সাম্প্রতিক সময় যে তামিম ইকবাল ইস্যুতে বিতর্কিত হয়েছেন বা সমালোচিত হয়েছেন, আলোচিত হয়েছেন, সেই পরিচালক এম নাজমুল ইসলাম, এখানেও তিনি সমালোচনার জন্ম দিয়েছেন। অর্থাৎ তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশ বিশ্বকাপে যায় তাহলে ক্রিকেটারদেরকে কি কোনো কম্পেনসেশন বা কোনো ক্ষতিপূরণ দেয়া হবে কিনা। তখন তিনি সাথে সাথে বললেন যে কেন ক্ষতিপূরণ দেওয়া হবে, এই ক্রিকেটারদেরকে আমরা সারা বছর টাকা দিই না, এই ক্রিকেটাররা খারাপ খেললে কি আমরা তাদের থেকে টাকা নিয়ে নিই বা টাকা কম দিই? যা চুক্তি থাকে, যা ম্যাচ ফি থাকে তার পুরোটাই তো দিই, তারা কি প্রতিদিন ভালো খেলে? তারা যখন ইনজুরিতে পড়ে তখন কি আমরা তাদের চিকিৎসা করাই না? এই ধরনের বক্তব্য তিনি বা তার মানসিকতা এই ধরনের এই ধরনের কথাই তিনি বলেছেন।
ক্রিকেটাররা যদি বলে যে আমরা বিশ্বকাপ খেলতে পারছি না, আমাদের একটু ক্ষতিপূরণ দিলে ভালো হয়, তখন আপনাদের ব্যাখ্যাটা কি?
আমাদের কোনো ব্যাখ্যা নাই, কারণ হচ্ছে এই প্রশ্নের উত্তর মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না আমার না, কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক কাপ আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত ফেরত দাও।
বিশ্বকাপে নাম থাকা প্রত্যেক দেশের ক্রিকেট বোর্ডই আইসিসি থেকে যে প্রিপারেশন ফি বা প্রিপারেশন মানিটা সেটা অলরেডি পেয়ে গেছে। তাই এই পরিচালক বলেছেন ক্রিকেট বোর্ডের কোনো লস নেই যদি বিশ্বকাপে বাংলাদেশ দল অংশ না নেয় বা বাংলাদেশ না খেলে।
Bangladesh Cricket বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে একমাত্র সিকিউরিটি রিজনে। কারণ হচ্ছে আমাদের এনওসি ছাড়া, গভর্নমেন্ট এনওসি ছাড়া, জিও ছাড়া আমরা এক কদমও দেশের বাইরে যেতে পারবো না। অতএব আমরা এই বিষয়ে সরকারের সিদ্ধান্তের এক চুল নড়তে পারবো না। দুই হাজার বাইশ সালের যে আইসিসির ফাইন্যান্সিয়াল মিটিং হয়েছে, সেই মিটিংয়ে that has already been set. এর পরের কোনো বিশ্বকাপ বা এর পরের কোনো বাইল্যাটারাল সিরিজ বলি, ইন্টারন্যাশনাল ইয়ে বলি, সেগুলোর সাথে এটা সম্পর্ক থাকতে পারে। সেগুলোর জন্য কারণ হচ্ছে, ধরেন একটা প্রশ্ন করতে পারেন যে আমাদের পরবর্তী যে সমস্ত এফটিপি অনুযায়ী যে সমস্ত দলগুলি আমাদের দেশে আসার কথা, তারা আসবে কি আসবে না, এটার অনেক অনেক মানে ইয়েস নো ভেরি গুড প্রশ্ন থাকতে পারে।
বেগম খালেদা জিয়ার স্মরণে Bangladesh Cricket বোর্ডের যে দোয়া মাহফিল, সেখানে অনেক পরিচালক এসেছেন, সেখানে অফ the রেকর্ডে অনেক কথাই শোনা যাচ্ছে। আইসিসি যেহেতু অনুরোধ করেছে তাদেরকে ভারতে খেলার, সেই অনুরোধ তো আসলে একদম সরাসরি মানা করে দিয়েছে বাংলাদেশের ক্রিকেট কর্তারা। অর্থাৎ ভারতে Bangladesh Cricket বোর্ড কোনোভাবেই দল পাঠাতে চাইছে না। সেই জায়গাটাতে এখন আইসিসির সাথে নেগোসিয়েশন চলবে। সেই নেগোসিয়েশনে Bangladesh Cricket বোর্ড থেকে যে প্রস্তাবটা যাওয়া হতে পারে সেটা হলো গ্রুপ যেন চেঞ্জ করে দেওয়া হয়। অর্থাৎ বাংলাদেশ দল যেহেতু এখন সি গ্রুপে আছে, সি গ্রুপের খেলাগুলো যেহেতু কলকাতা, মুম্বাইতে আছে, ভারতে আছে, এই বাংলাদেশ দলকে যদি বি গ্রুপে নিয়ে নেওয়া হয়, অর্থাৎ শুধু বাংলাদেশকে বি গ্রুপে নিয়ে বি গ্রুপের যে দলগুলো আছে, অর্থাৎ শ্রীলঙ্কা তো হোস্ট, অস্ট্রেলিয়া বড় দল, সেই জায়গাটাতে জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড, ওমান, যে কোনো এই তিন দল থেকে যে কোনো এক দলকে রাজি করিয়ে তাদেরকে যদি সি গ্রুপে নিয়ে আসা হয় এবং বাংলাদেশকে যদি বি গ্রুপে দেয়, তাহলে বি গ্রুপের খেলাগুলো শ্রীলঙ্কাতে হবে। যেই সমস্যাটা তৈরি হয়েছে, যে সংকটটা আছে, সেটা সমাধানের একটা বড় জায়গা এটাই। অর্থাৎ Bangladesh Cricket দলকে যদি বি গ্রুপে নেওয়া হয় তাহলেই আসলে বিশ্বকাপে বাংলাদেশের খেলাতে কোনো সমস্যা হওয়ার কথা না। সো এখন আগামী দু চার দিনের মধ্যেই বোঝা যাবে Bangladesh Cricket দলের ভাগ্যে কি আছে। সাইফুল রূপক, একাত্তর।
যে বিসিবির হওয়ার কথা ছিল ক্রিকেটারদের অভিভাবক আগলে রাখার আশ্রয়, সেই বিসিবি পাবলিক স্কুল পড়ুয়া ছাত্রের মতো বকাঝকা করছে জাতীয় দলের ক্রিকেটারদের। বিসিবির এক পরিচালক ক্রিকেটারদের দীর্ঘদিনের অর্জিত সম্মানের কথা চিন্তা না করে একের পর এক অসম্মানজনক বক্তব্য করে যাচ্ছে ক্রিকেটারদের সম্পর্কে। বিসিবির সভাপতিকেও যেন ভয় নেই তার। বিসিবির ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান কি আসলে ক্রিকেটের ভালো চাইছেন? ফয়সাল হাবিবের রিপোর্ট।
আঠারো বছর বয়সে ভারতের অলটাইম গ্রেট পেসারদের মধ্যে একজন জহির খানকে ডাউন the উইকেটে গিয়ে ছক্কা মেরে সবার হৃদয়ে অবস্থান নিয়েছিলেন তামিম ইকবাল। সেদিন ধারাভাষ্যে ইয়ান বিশপ বলেছিলেন, তামিমের মনে সিনিয়র জহির খানের জন্য কোনো সম্মানই নাই। সেদিনের তামিম পরবর্তীতে ভারতের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে একটা সেঞ্চুরি এবং আটটা ফিফটির সাথে করেছেন এক হাজারের বেশি রান। অথচ সেই ব্যাটারকে বিসিবির এক অখ্যাত পরিচালক পাবলিক প্ল্যাটফর্মে ভারতের দালাল বলে আক্রমণ করলেন। সেই ঘটনায় পুরো দেশেই সমালোচনার ঝড় উঠলেও তেমন কোনো হেলদোল নাই সেই এম নাজমুল ইসলামের মনে। এবার যা কোনোদিনও শোনা যায়নি তা বলে বসলেন তিনি। ক্রিকেটারদের পেছনে নাকি বেশি খরচ করছে বিসিবি, অর্থ ফেরত যে চাওয়া হয় না সেটাই জাতীয় ক্রিকেটারদের ভাগ্য। কদিন পর বিশ্বকাপ খেলতে যাবে বাংলাদেশ, তার আগে এমন ধরনের আক্রমণাত্মক বক্তব্য অবশ্যই ক্রিকেটারদের মনোজগতে আঘাত হানবে। তার চেয়েও বড় কথা, এমন ঘটার কারণে ক্রিকেটাররা দ্রুতই নিজেদের অভিভাবক শূন্য ভাবতে শুরু করবে। এর আগেও বাংলাদেশ দলের অসংখ্য খারাপ সময় গেছে, মাঠের সাথে মাঠের বাইরেও ক্রিকেটাররা বিপদে পড়েছে। প্রতিবারই বিসিবি থেকেছে ক্রিকেটারদের পাশে রীতিমতো ঢাল হয়ে। ক্রিকেটারদের নিয়ে প্রেসিডেন্টস বক্সে হাসি ঠাট্টা করা হয়, এমন কথা শোনা গিয়েছিল ঠিকই, কিন্তু তবুও গণমাধ্যমের সামনে কেউ কখনো খেলোয়াড়দের এমন নগ্নভাবে আক্রমণ করেনি। অথচ নতুন নির্বাচিত বোর্ড তাদের দায়িত্ব গ্রহণের মাস কয়েকের মধ্যেই ভেঙে ফেলছে সব রেকর্ড। তবে কি ক্রিকেটের সাথে সবচেয়ে বেশি জড়িত বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলই ব্যর্থ? কেননা কদিন আগের ঘটনায় বোর্ড প্রেসিডেন্ট নাজমুল ইসলামের কাছে কারণ জানতে চেয়েছিলেন, এরপরও তো সেই পরিচালকের বেফাঁস মন্তব্য করা বন্ধ হচ্ছে না। তাই ক্রিকেট মহলে জোরে সোরে প্রশ্ন উঠেছে, এই নাজমুল ইসলামের খুঁটির জোর কোথায়?
যা তা মন্তব্য করে নিজেকে সবার কাছে পরিচিত করছেন নাজমুল, কিন্তু অপূরণীয় ক্ষতিটা হচ্ছে দেশের ক্রিকেটের। বিশ্বকাপের প্রস্তুতি নিতে যে কোনো দেশের জাতীয় দলকে বুঝি এমন কথা শুনিয়ে কিছু জিততে পাঠানো হয়?
আমি কখনো বলি নাই আমরা বিশ্বকাপ খেলবো না, আমি কখনোই তো বলি নাই। আমি মানে কি, আমাদের বোর্ড কখনো বলে নাই, আমাদের দেশ কখনো বলে নাই আমরা বিশ্বকাপ খেলবো না। আমরা বিশ্বকাপ খেলার জন্য মুখায় আছি।
কর্তাদের এসব কথা ক্রিকেটারদের কানেও যায়। ক্রিকেটাররা সবই শোনেন, সবই থাকে তাদের মনোজগতে। অবশ্য এক পরিচালকের এমন মন্তব্যে লজ্জা প্রকাশ করেছে বিসিবি, সাথে ছিল দুঃখ প্রকাশও। কিন্তু যদি শুধু দুঃখ প্রকাশেই সীমাবদ্ধ থাকে বিসিবির কার্যকলাপ, তবে নিশ্চিতভাবেই ক্রিকেট বোর্ড অর্জন করতে পারবে না মোহাম্মদ মিথুনদের ভরসা। ফয়সাল হাবিব, একাত্তর।